পুলিশের এসোসিয়েশন করার অধিকার আছে বললেন মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়।
পশ্চিমবঙ্গ সরকার, আমরা গৌরবান্বিত, আমরা কৃতজ্ঞ।
গণতান্ত্রিক দেশে যে কোনো সংস্থার এসোসিয়েশন করার অধিকার আছে, পুলিশেরও এসোসিয়েশন করার অধিকার আছে, কিন্তু পুলিশ ট্রেড ইউনিয়ন করতে পারে না। শনিবার ব্যারাকপুর লাটবাগানে পশ্চিমবঙ্গ পুলিশ ওয়েলফেয়ার কমিটির উদ্যোগে সহযোগী পুলিশ কর্মীদের প্রথম রাজ্য সম্মেলনে হাজির হয়ে এমনই মন্তব্য করলেন রাজ্যের কৃষিমন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়। এদিন কৃষিমন্ত্রী বলেন, এই ওয়েলফেয়ার কমিটি পুলিশ কর্মীদের জন্য অনেক ভালো কাজ করছে, যদিও বিশেষ বিশেষ ক্ষেত্রে তাদেরকে অনেক বেশি পরিশ্রম করতে হয়, এই জন্য তারা আলাদাভাবে পারিশ্রমিকও পান।
তো এরা তো ট্রেড ইউনিয়ন করতে পারে না, এরা ওয়েলফেয়ার কমিটি করেছে এবং এই ওয়েলফেয়ার কমিটি এসে অনেকগুলি উপকার করেছে পুলিশের জন্য। আপনারা শুনলেন যেগুলো তাদের বেনিফিটের ব্যবস্থা করেছেন, মারা গেলে চাকরি, তাদের ডিপেন্ডেন্টদের চাকরি দেওয়া, স্বাস্থ্যসাথী কার্ড করে দেওয়া, যাতে করে স্বাস্থ্যসাথী কাভারেজের মধ্যে থাকে। এবং এছাড়াও আরও অনেকগুলি বেনিফিট আছে, আমি শুনছিলাম পুলিশের সমান ছুটি করে দেওয়া হয়েছে। এছাড়া ডেথ ইন হার্নেস, মারা গেলে তার সঙ্গে সঙ্গে তার ডিপেন্ডেন্টের চাকরি, এবং 60 বছর বয়স পর্যন্ত এরা প্রত্যেকে অ্যাসিওর চাকরি করতে পারবে, অ্যাসিওর চাকরি করতে পারবে। এবং এদের হাতেই রাজ্যের শান্তি শৃঙ্খলা রক্ষার ভার রয়েছে এবং এরা প্রাণপণ চেষ্টা করছে যাতে করে আমাদের রাজ্যে শান্তি শৃঙ্খলা।
এখানে পুলিশ কর্মচারীরা অনেক অভিযোগ জানালেন, তাদের 24 ঘন্টা খাটানো হয়, বিভিন্ন রকম কাজের ফরমাইশ খাটানো হয়, কি বলবেন?
না না, সবাইকে 24 ঘন্টা না, এরা এক্সিজেন্সিস, একটা বিশেষ বিশেষ সময় সবাইকে 24 ঘন্টা কাজ করতে হয়, সেটা কোনো ব্যাপার নয়, কিন্তু তার জন্য তারা একটা আলাদা রেমুনারেশন পান।
শুভেন্দু অধিকারী নির্বাচন কমিশনকে জানিয়েছেন যে পুলিশকে মেরুকরণ করা হচ্ছে, রাজনীতি মেরুকরণ।
কোনো রাজনীতি মেরুকরণ নয়, পুলিশেরও এসোসিয়েশন করার রাইট আছে, তারা ট্রেড ইউনিয়ন করতে পারে না। আমি প্রথম চেষ্টা করেছিলাম বারুইপুরে 200 পুলিশকে নিয়ে গিয়ে ইউনিয়ন করার কথা ভেবেছিলাম, কিন্তু তারা অ্যাসোসিয়েশন করতে পারে। গণতান্ত্রিক দেশে যে কোনো সংস্থার যে কোনো কর্মচারীর এসোসিয়েশন করার রাইট আছে, আইএএসদের আছে, আইপিএসদের আছে, পুলিশদের আছে, থাকতেই পারে।
দলদাস বলে।
দেখুন, বিরোধী দলের নেতা কি করবেন তার প্রত্যেকটা পদক্ষেপের উত্তর দেওয়ার জন্য আমরা এখানে বসে আছি।
বলছি, মমতা বন্দ্যোপাধ্যায় যখন ক্ষমতায় এসেছিলেন তিনি এই পুলিশদের ইউনিয়ন তুলে নিয়েছিলেন, তিনি আবার পুলিশদের সংগঠন তৈরি করলেন 2020 সালে। কেন সংগঠন তৈরি করতে হলো?
পুলিশের ইউনিয়ন হয়নি কোনোদিন, পুলিশের ইউনিয়ন কোনোদিন হয়নি, পুলিশের অ্যাসোসিয়েশন হয়েছে। এই অ্যাসোসিয়েশন করার রাইট পুলিশের আছে। চলুন।
এদিনের সম্মেলনে মন্ত্রী ছাড়াও হাজির ছিলেন রাজ্য পুলিশের অতিরিক্ত মহানির্দেশক সঞ্জয় সিং, পশ্চিমবঙ্গ পুলিশ ওয়েলফেয়ার কমিটির আহ্বায়ক বিজিতেশ্বর রাউত, ব্যারাকপুর পুলিশ কমিশনার আলোক রাজোরিয়া প্রমুখ।